হাসিব দাগের বাইরে আস কি লাগে? এ হাসিব তুই দাগের বাইরে আসিস। এক ধর এক ধর, দাগ বাইরে করছে ধর। হাসিব তুই দাগের বাইরে আসিস কি লাগে? না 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 না, শুরু করো।
হ্যাঁ, উপর দিক বাড়ি মারে
হাসিব দেখি, হাসিব এ এ তোরা দাগের বাইরে আসিস কি লাগে? হাসিব আর আগে যাও, ধর। হাসিব, হাসিবের সাহস নাই, হাসিবের সাহস নাই, সাহস নাই। এ তুই কর্নার থেকে করিস, তুই ঘোরে তুই ধরে পাস না। ধাবা দে, দাবার দে, দাবার দে, দাবার দে, দে দে দে, ধর। আরে মারে না, যা। এ শেষ, ডু শেষ, এ যা আসো। এ দু দে, দেও দেও। এ হাসিব তুই বাইরে আসিস কে? বাইরে থেকে ধরলে ফাউল। এ হবে না, হবে না, এটা হবে না। দুই পয়েন্ট দেওয়া লাগবো, দুই পয়েন্ট এদিকে।
ওই তো বাইরে যায়।
বাইরে গেলে তুই বাইরে যাস কি লাগে? তুই বাইরে যাস কি লাগে? হ্যাঁ আবার ডু দাও, আবার দাও। বাইরে গেলেই মনে কর দে, বাইরে গেলে দুই পয়েন্ট দেওয়া লাগবে। হ্যাঁ মার মার মার, ধর ধর ধর, হ্যাঁ ধর ধর ধর। এ এ ছাড়ছে ছাড়ছে, ছাড়ো ছাড়ো, দেখি যাও যাও। এ এ এ তুই কার বেটা? তুই ওমরা যাস কি লাগে? এ যা সামনে যা, আগো আগো। তুই এক জায়গায় ভয় করস কিলা? যা ধর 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 ধর, একবার মার মার মার, একবার। এ দাগ পার আছে, দাগ পার আছে, দাগ পার আছে, দাগ পার আছে। তারপর তুই যা ইয়ে ডু দেশ নেই কি লাগে? তুই যা ডু দিতি। এ সামিউল যা তুই যা। এ না এক দিলে হইতো না দেখি। আরে এই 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 হ্যাঁ হ্যাঁ ওই এ আছে নাও, এ নাও নাও, এ না না নাও, আর দুই তিন মিনিট খেলো। এ না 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 তোমার এ ডু দাও,
কে শুনবে কবু খেলেছে।
এ না না ডু দাও, এ ডু দাও, মার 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 মার। হ্যাঁ এ বাইরে দিয়ে আসা চলবো না, না এলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইরে দিয়ে আসা চলবো না। তুই পিছনে আসিস কি লেগে?
কিরে তুই দেখি মোষের মতন হয়ে গেছিস। এ এ সোজা করে বার সমান করে এক মই দে।
আচ্ছা কেন?
তুই কি হিন্দুর জাত নি রে?